মুসলমান সম্প্রদায়ের লোক যারা আমাদের সাথে ভাগাভাগি করে নিতেছে, কারণ ওনারাও খুব আনন্দের সহিত আমাদের সাথে পূজা পার্বণে অংশগ্রহণ করতেছেন। তা আমরা বিন্দুমাত্র কোনো চিন্তা ভাবনা করি না, টেনশন নেই, খুব ভালো চলছে। সকল দেশবাসীকে জানাই বড়দেশ্বরী মন্দিরের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন। সকলকে ধন্যবাদ। আপনারা সাংবাদিক, কলাকৌশলী সকলকে ধন্যবাদ। আজকে শ্রী শ্রী বড়দেশ্বরী কালীমাতা মন্দিরের পক্ষ থেকে আমি পবন দাস বলছি, সভাপতি। আমাদের পূজা পার্বণ খুব ভালো চলছে, আমরা আনন্দের সহিত পূজা পার্বণ করতেছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি বলতে যান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের পর্যাপ্ত পরিমাণ আছে। আমরা কোনো ধরনের টেনশন করি না, কারণ এই দুই মিনিট আগে সেনাবাহিনীর টিম আসছে, দুই তিন গাড়ি, ওনারা আইসা খোঁজখবর নিতেছে আমাদের কোনো সমস্যা আছে কিনা। আমরা বলছি না স্যার। র্যাবের লোক আসছিল, কন্টিনিউ আছে পুলিশ এবং আনসার। তো আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দিক থেকে খুবই ভালো আছি এবং লোকাল লোক যারা, আমাদের বিএনপির নেতৃবৃন্দ যারা, ওনারা সকলেই আমাদের সাথে যোগাযোগ করছে, যোগাযোগ রাখতেছে এবং আমাদের বলতেছে, আশ্বাস দিতেছে যে আপনারা কোনো চিন্তা করবেন না, আপনারা জাঁকজমকপূর্ণভাবেই পূজা পার্বণ করেন, আমরা আপনাদের পাশে আছি। আমরা কিন্তু ঠিক এই যে আজকে একটা অষ্টমী দিন, কী ধরনের ভক্ত সমাগম ঘটছে এটা না দেখলে বুঝবেন না। এটা দুপুরের দিকে অনেক অনেক লোকজন ভক্তবৃন্দ হয়েছে আমাদের মায়ের মন্দিরে। বিশেষ করে আজকে আমাদের ভাবি আফরোজা আব্বাস উনি আসতেছেন, আমরা ওনার দোয়াই এবং মির্জা আব্বাস ভাইয়ের দোয়ায় এই মন্দিরটা আজকে সুষ্ঠু সুশৃঙ্খলভাবে চলতেছে। এক সময় এটা বেদখল ছিল, সেটা আব্বাস ভাইয়ের নেতৃত্বেই মন্দিরটা উদ্ধার করে আমাদের কাছে বুঝাই দিয়ে গেছে, হিন্দুদের কাছে। তা আমরা সব দিক দিয়েই সহযোগিতা পাচ্ছি, আমাদের কোনো চিন্তা ভাবনা নাই। পূজা পার্বণও খুব আনন্দের সহিত করতেছি। বিগত দিনের চাইতেও এই বছর আরও বেশি, আরও উৎসাহ উদ্দীপনায় আমরা করতেছি পূজাটা। যেমন আমরা তো পূজা পার্বণ করি শুধুমাত্র হিন্দুরা, কিন্তু উৎসবটা কিন্তু মুসলমান সম্প্রদায়ের লোক যারা আমাদের সাথে ভাগাভাগি করে নিতেছে, কারণ ওনারাও খুব আনন্দের সহিত আমাদের সাথে পূজা পার্বণে অংশগ্রহণ করতেছেন। তা আমরা বিন্দুমাত্র কোনো চিন্তা ভাবনা করি না, টেনশন নেই, খুব ভালো চলছে। সকল দেশবাসীকে জানাই বড়দেশ্বরী মন্দিরের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন। সকলকে ধন্যবাদ। মায়ের কাছে প্রত্যাশা বলতে আমরা তো জানি মা গজে আসছে, চলে যাইব ঘোড়ায়। আমরা প্রত্যেকবারই মার কাছে প্রার্থনা আরাধনা করি, মা তুমি সারা দেশবাসী সকল লোকদেরকেই সুস্থ মঙ্গল কামনা করি, সকলে যাতে ভালো থাকে এই আশীর্বাদেই আমরা মার কাছে।